নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen-এর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু। এই রান্নাটা অনেক পুরনো একটি রান্না, অনেকেই হয়তো এই রান্নাটা করে থাকেন, তবে আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি চলুন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম গাঠি কচু। গাঠি কচুর খোসা ছাড়িয়ে কচুগুলোকে আমি দুভাগ করে রেখেছি। তবে দেখেই বুঝতে পারছেন গাঠি কচুটা কিন্তু আমি এখনও ধুইনি। না ধুয়েই এর মধ্যে আমি একটু নুন মাখিয়ে রাখবো। নুন মাখিয়ে এটাকে রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিটের জন্য, তারপর এটাকে ধুয়ে নেব। এই পদ্ধতিতে যদি আপনি গাঠি কচু রান্না করেন তাহলে আলাদা করে রান্নার আগে কচুটাকে আর ভাপিয়ে নিতে হয় না, রান্নার সময় কচুটা কিন্তু খুব ইজিলি সেদ্ধ হয়ে যায়। এরপর জল পাল্টে পাল্টে কচুটাকে এইভাবে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। কচুটা এখন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ইলিশ মাছের মাথা। মাথাগুলোকে আমি এখানে গোটাই রেখেছি, তবে আপনারা চাইলে মাথাগুলোকে দুভাগ করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে মাথাগুলোকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর এগুলোকে আমি ভেজে নেব। ভাজবার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। মাথাগুলো বেশ এপিট ওপিট উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আরও একটু তেল লাগবে, তাই কড়াইতে আমি আরও 1 টেবিল স্পুন মতন তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার 1/4 টিস্পুন সাদা জিরে, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে আগে একটু ভেজে নিতে হবে। আলুগুলো যখন বেশ এরকম হালকা ভাজা হবে তখন এর মধ্যে গাঠিগুলোকে দিয়ে আলুর সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গাঠি এবং আলুটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একসাথে বেটে রেখেছি 1.5 ইঞ্চি আদার টুকরো, একটা টমেটো এবং দুটো কাঁচা লঙ্কাকে সামান্য জল দিয়ে একসাথে বেটে রেখেছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী লঙ্কার গুঁড়ো এবং লঙ্কাটা ব্যবহার করবেন। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
এদিকে দেখুন আলু আর গাঠিটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। মিডিয়াম ফ্লেমে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। মশলা এখন পুরোপুরি কষে গিয়ে চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি খাবেন সে অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। আলু এবং গাঠিটা আরও একটু সেদ্ধ হবে, তাই আমি মোটামুটি 1.5 কাপ মতন জল দিলাম। ভেজে রাখা মাছের মাথাগুলোকেও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু এবং গাঠিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। খানিকক্ষণ বাদে ঢাকা উল্টালাম। এখন সব কিছুই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই গ্রেভি রাখবো, তাই নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু একদমই তৈরি। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটা লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।